আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে এই শপের একটা অবিশ্বাস্য অফার দেওয়া হবে। এখানে যেটাই নেবেন মাত্র 100 করে পেয়ে যাবেন, ঠিক আছে? খুঁজে খুঁজে আপনাদের জন্য কিন্তু মানে সন্ধান নিয়ে আসলাম, কারাকারি লেগে গেছে অলরেডি। এই যে দেখেন, এই জিনিসটার দামও কিন্তু 100 টাকা ছিল, ঠিক আছে? অলরেডি একটা আন্টি কিন্তু নিয়ে নিয়েছে। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো আমি শপের অ্যাড্রেসটা ফার্স্টে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাজমহল এম্পোরিয়াম, আপনার 286 ঢাকা নিউ মার্কেট। অবশ্যই ফুল ভিডিওটা আজকে খুবই স্পেশাল, এই দামে কিন্তু মনে হয় না নিউ মার্কেটের মধ্যে পাওয়া সম্ভব। সো আমি কিন্তু আপনাদের জন্য খুঁজে খুঁজে নিয়ে আসছি। আপনার দ্রুত স্ক্রিনশটটি নিয়ে রাখেন। আপনার কেউ আসতে মানে চিনতে প্রবলেম হলে আপনারা কিন্তু কল করতে পারেন এই নাম্বারে, ঠিক আছে? সো আমি দেরি করবো না, ভিডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে? সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। সো ফার্স্টে দেখেন স্যুপের বাটি যে এই মগটা দেখে দিচ্ছি, এত এগুলো মানে কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু শোরুমে সেল হয়। খুব সুন্দর এই মানে বাটিটা, প্রাইস থাকছে মাত্র 100 টাকা।
ভিতরে যান, 100 করে লন, খালি 100 করে লন।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি ফুল।
ভিতরে যান, ভালো ভালো পণ্য 100 করে লন।
এই বাটিটার দাম থাকছে মাত্র 100 টাকা। এটা দেখেন, এটা এত হেভি মানে এত ভারী, এত হচ্ছে মানে কোয়ালিটি ফুল, এটার দামও থাকছে মাত্র 100 টাকা। সো এটা দেখেন পুরা একদম মানে একটা স্টাইলিশ একটা বাটি বলবো। সো এগুলো কিন্তু ভাজি বা সবজি মানে যে কোনো কিছু রাখতে পারেন, ঠিক আছে? স্যুপ রাখতে পারেন। এগুলো প্রাইস থাকছে 100 করে, এগুলো প্রাইস 100 করে। সো এই বাটি প্লেটটা দেখেন, এই প্লেটটা দেখেন এত সুন্দর, এটার দাম থাকছে 100 করে। পুরা ভিডিওটা দেখবেন কাইন্ডলি, আপনাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে চলে আসছি, ঠিক আছে?
অফার চলছে, যে কোনো পণ্য 100 করে লন।
এখানে দেখেন অনেক অনেক ভিন্ন ভিন্ন প্লেট আছে, ভিন্ন ভিন্ন প্লেট আছে। এগুলো প্রাইসও কিন্তু থাকছে মাত্র 100 করে, আনবিলিভেবল প্রাইস। এগুলো প্রাইস কিন্তু এখন দাম বেড়ে গিয়েছে, বাট আপনারা এখান থেকে মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
ঈদের ছুটি 10 দিনে বিলটা 10 দিন আগে ঢাকা 10 দিন আগে যাবো।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট একটা সার্ফিং ডিশ, এটার প্রাইস থাকছে মাত্র 100 করে।
তারপরে দেশে লাগছে যুদ্ধের পাশাপাশি আজ বাজার অর্ধেক কমে গেছে।
সো এখানেও দেখেন অনেক অনেক ভিন্ন আছে। সো এগুলোর দাম কিন্তু এক একটা 100 করে কিন্তু পার পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এগুলো খুব সুন্দর মেয়োনিজ রাখার জন্য বা ছোট ছোট কিছু মানে খাবার রাখতে পারবেন। সো এগুলো সস রাখতে পারবেন, 100 করে পেয়ে যাচ্ছেন। সো এখানে হিউজ হিউজ ডিজাইন আছে। আপনার এই কাপ পিসের যে সেটটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপ পিসের সেটটা মাত্র 100 টাকায় পাচ্ছেন। দেখেন এটার সাথে সেটটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে। সো কাউকে গিফট করলেও কিন্তু খুশি হয়ে যাবে। 100 টাকায় আপনি এত সুন্দর একটা মানে কাপ সেট গিফট করতে পারেন। সো ফার্স্টে তো অ্যাড্রেসটি দেখিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু এই শপটায় চলে আসবেন। সো আজকের মতো বিদায় নিব।
আস্তে আস্তে দেখেন আপা, এই যে আস্তে দেখেন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।